আসামি নয়, প্রধানমন্ত্রী হয়েই দেশে ফিরছেন শেখ হাসিনা। হ্যাঁ, ভারতীয় গণমাধ্যমে এটাই দাবি করছে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সহসভাপতি। সরকার পতনের পর শেখ হাসিনাকে নিরাপদ আশ্রয় দেওয়ার জন্য ভারতকে ধন্যবাদ জানিয়েছেন তিনি। তিনি ভারতীয় গণমাধ্যমে এসব কথা বলেন। তিনি বলেন, দূর প্রজন্ম একটি ভুল করেছে, কিন্তু এটা তাদের দোষ নয়। একটি গোষ্ঠীর কারসাজিতে তাদের ব্যবহার করা হয়েছে। তিনি আরও বলেন, বাংলাদেশ আক্রমণের মুখে রয়েছে, আন্তর্জাতিক সম্প্রদায়কে হস্তক্ষেপ করা দরকার। নরেন্দ্র মোদীকে কৃতজ্ঞতা জানিয়ে তিনি আরও বলেন, আমি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানাই আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিরাপদ আশ্রয় দেওয়ার জন্য। আমরা ভারতীয় জনগণের কাছেও কৃতজ্ঞ। সহসভাপতির যখন এমন দাবি, তখন পরিস্থিতির কী অবস্থা? পাঁচ মাস আগে ক্ষমতাচ্যুত হওয়া প্রধানমন্ত্রীকে চিঠি দিয়ে যুক্তির আওতায় দেশে আনতে চাওয়ায় এখনও পর্যন্ত চিঠির কোনো উত্তর দেয়নি ভারত। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কূটনীতি বিভাগের পরিচালক এসব বিষয়ে খোলাসা করেন। শেখ হাসিনা পালাবর্তনে ভারত বাংলাদেশের কূটনৈতিক পত্রের জবাব দিয়েছে কিনা আর পরবর্তী পদক্ষেপ কী হবে এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, আমরা ভারতের কাছ থেকে কোনো উত্তর পাইনি। একদিকে আওয়ামী লীগ বলছে শেখ হাসিনা ফিরবে প্রধানমন্ত্রী হয়ে, অন্যদিকে অন্তর্বর্তী সরকারের প্রত্যয় যে হাতে ছাত্র জনতার রক্ত লেগে আছে সে হাতে হাতকড়ি পরিয়েই দেশে ফেরত আনা হবে শেখ হাসিনাকে। বন্ধুরা, শেখ হাসিনা কিভাবে ফিরবে আপনার কি মনে হয় কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত।